শলাকয়া চক্ষুর্মিলং তস্মৈ শ্রীগুরাবে নমঃ। গন্ধা পুষ্পে বৃন্দাবত্যৈ নমঃ। ইতি গন্ধা পুষ্পাদি নমঃ। শ্রী তুলসী দেব্যৈ নমঃ। ইতি গন্ধা পুষ্পাদি পূর্ণমাসাবৈ নমঃ। ইতি গন্ধা পুষ্পে নমঃ শ্রী পূর্ণমাসাবৈ নমঃ। ইতি গন্ধা পুষ্পাদি রাধা কৃষ্ণ চরণে নমঃ। বৃন্দাবনা।
এই দেখুন, সকাল সকাল পুরো বাগানে এক ঠাকা ফুল তুলে নিয়ে
নমস্কার, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো রয়েছি। আমার মিষ্টি রানী ব্লগে আপনাদের স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকা, ভালো লাগা, সুস্থতা কামনা করে আমার একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। এই দেখুন, সকাল সকাল স্নান ধান সেরে আজকে সকাল থেকে কাজ করতে শুরু করেছি। কেন বলুন তো? আজকে সোমবার। এই সোমবার দিন আমাদের রাধা গোবিন্দর Purnima Puja, তাই পূর্ণিমা পুজোর জন্য তোড়জোড় চলছে। আর আগের দিন এত গরম ছিল, প্রচুর বৃষ্টি হয়েছে জানেন। এই যে ওয়েদারটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব বৃষ্টি হয়েছে, তবে অনেকটা স্বস্তি পেলাম। এত এত গরম পড়েছে বলে আর বোঝাতে পারবো না। আজকে ছেলের স্কুল ছুটি, তাই ছেলে বাড়িতে একটু পড়তে বসে গেছে, আর আমি সমস্ত কাজবাজ সেরে নিচ্ছি। পূর্ণিমা, তাই সমস্ত ঘর মোছা সব কিছু। পূর্ণিমা দিন আমার বড্ড চাপ পড়ে যায়, কেন বলুন তো? একদম রান্নাঘর থেকে ক্লিন শুরু যে করলাম, এখন দু তিন ঘন্টা আমার লাগে সমস্ত কাজ সারতে। তারপরে এই যে বাসনপত্র, ঠাকুরের যে বাসনপত্রগুলো, এই যে লিকুইড দিয়ে, ওই যে কি লিকুইড রয়েছে না, ওই লিকুইড, কখনো সাবান, কখনো পাউডার, যেমন তেমন করে মোটামুটি একটা পরিষ্কার করে নিই। কখনো আবার তেঁতুল দিয়ে আমি পরিষ্কার করি। সামনেই পাড়ার একটা মহোৎসব চলছে, সেই মহোৎসবের একটা গান চলছে, তো গানটা আমি মিউট করে তারপরে ভিডিওটা এডিট করছি। একটা কস্তুরি পাউডার রয়েছে, ওই কস্তুরি পাউডারটা দিয়ে আমি সমস্ত বাসন দেখুন ধুয়ে নিয়েছি, কত চকচক করছে।
এক ঠাকা ফুল তুলে নিয়ে চলে এলাম। তারপরে এবার এটা পূর্ণিমা পূজার জন্য রেখে দেবো। আজকে Purnima Puja, তো আপনারা তো দেখলেন সকাল থেকে কি কি কাজ করলাম। এই যে পূর্ণিমা পূজার জন্য কিছু ফুল রেখে দেবো। আর দেখুন আমি শাড়ি আজকে পরেছি, বাড়িতে পুজো থাকলে আমি শাড়ি পরি। আর এই যে এইগুলো পূর্ণিমা পুজোর জন্য পুরো বাগানে যত ফুলগুলো আমি ভাগ করে নিচ্ছি। এই এত এত ফুল পুরো আমার বাগানের ফুল, এই দেখুন এত ফুল আমার বাগানের ফুল, পুরো পুরো সব তোলা হয়ে গেছে। এবার এটা কলা পাতায় করে রেখে দেবো এই ফুলটা। এই ফুলগুলো কলা পাতায় করে রেখে দিলে অনেকক্ষণ থাকবে। এখন কখন ব্রাহ্মণ মশাই আসবে তো আমি জানি না।
দিয়ে দিলাম। ঠাকুর মশাই এলে ঝটপট করে পুজো হয়ে যাবে। এই ফুল হলেই অস্থির। চলে আসলো। এই দেখুন অনেকের বাড়িতে পুজো হয়ে যাচ্ছে সকাল সকাল। এবার সব এক এক করে এখানে রেখে দেবো, তাহলে ঠাকুর মশাই এলে কি হবে, তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। অনেক ফুল দিয়ে দিয়েছি। এই যে কষা কষি, একেবারে কষা কষি, এটাও রেখে দেবো, পুজো হবে। ঠাকুর মশাই নিয়ে এটা পুজো করবে। এক টাকা পুরো ফুল তুললাম, আর এইগুলো বাড়ির পুজো করব আমি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এতে গন্ধ পুষ্প ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এতে গন্ধ পুষ্প ওম নমঃ শিবায়, এতে গন্ধ পুষ্প ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গঙ্গা দেবায় নমঃ, এতে গন্ধ পুষ্পে গঙ্গা দেবায় নমঃ, এতে গন্ধ পুষ্পে গঙ্গা।
ভগবানকে কিভাবে আমি ফুল দিয়ে পুজো করলাম সেটাও আপনাদেরকে একটু শেয়ার করলাম। সবটাই আপনাদেরকে শেয়ার করলে আমার খুব ভালো লাগে। নতুন যারা বন্ধুরা পুরোটাই দেখবেন, স্কিপ করবেন না। পুরাতন বন্ধুরা তো সবাই জানে আমার ভিডিও।
কৃষ্ণায় নমঃ শুক্লাং বরদধরং দেবং শশিবর্ণং চতুর্ভুজं প্রসন্নং বদनं ধ্যায়ে সর্ববিঘ্নপশান্তয়ে কৃষ্ণ করুণা সিন্ধুং দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্তং রাধাকান্তং নমস্তুতে। তপ্ত কাঞ্চনি গৌরাঙ্গিনী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুতাং দেবী তং নমামি হরিপ্রিয়া। অজ্ঞানাং তিমিরস্য জ্ঞানাঞ্জনা পুষ্পং সখী গণে ভূ নমঃ ইতি গন্ধপুষ্পীং নমঃ গোপী গণে ভূ নমঃ ইতি গন্ধপুষ্পীং ললিতা বিশাখাদি ভূ নমঃ ইতি গন্ধপুষ্পে চারিধামে ভূ নমঃ।
বাবু হাতটা পা।
সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ, কেউ কিন্তু স্কিপ করবেন না। পাশে থাকুন, সাথে থাকুন। নতুন বন্ধুদের অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদের অনেক ভালোবাসা। এইভাবেই আপনাদের ভালোবাসায় আমি কিন্তু একটু একটু করে ভালোবাসার জোরে এগাতে পারবো। আর আপনারা নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন, আসছি নতুন একটি ব্লগ নিয়ে। টাটা, বাই বাই, অনেক ভালোবাসা।